আপনাদের কি মনে আছে বাংলাদেশে টিভি বিজ্ঞাপনের ইতিহাসের সেই বিখ্যাত ডায়লগটির কথা? পানি নিয়ে ভাবনা আর না আর না। কিন্তু সেই পানি নিয়েই তো আজ সবচেয়ে বেশি ভাবনা, কারণ পানি তো অফুরন্ত আছে, শুধু নেই বিশুদ্ধ পানির নিশ্চয়তা। আর সেই পানির বিশুদ্ধতায় Prominent Water Technology একটি বিশ্বস্ত নাম। Prominent Water Technology থেকে আজ আমি আপনাদের সামনে তুলে ধরব Deluxe Queen ব্র্যান্ডের ওয়াটার পিউরিফাই, যাতে রয়েছে RO plus UV technology সহ আধুনিকতা এবং নতুনত্বর ছোঁয়া। আপনার ঘরের ইন্টেরিয়র বা ফার্নিচারের সাথে কালার ম্যাচ করতে চাচ্ছেন, এই প্রোডাক্টটিতে পেয়ে যাবেন আকর্ষণীয় তিনটি কালার, যাতে রয়েছে রেড, গ্রে অ্যান্ড ব্লু। বাসায় হঠাৎ মেহমান চলে আসছে, চা কফি নিয়ে চিন্তা করছেন, এতে রয়েছে ইনস্ট্যান্ট হট ওয়াটার সিস্টেম। আর ভাবছেন গরমের দিনে কি হবে, তার জন্য এতে রয়েছে একটি কুলিং চেম্বার, যার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন মিনিমাম টেম্পারেচার কোল্ড ওয়াটার। তাই এই প্রোডাক্টটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন প্রমিনেন্ট ওয়াটার টেকনোলজিতে। আপনাদের কলের অপেক্ষায় রয়েছে আমাদের এক ঝাঁক দক্ষ টেকনিশিয়ান এবং বিক্রয়কর্মী।